টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপিঠের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হলো খাদ্য উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপিঠের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হলো খাদ্য উৎসব। অভিনব এই উদ্যোগে সামিল উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌর পরিষদ সদস্য সামা পারভিন, টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শক্তিদেব মিশ্র সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। টিটাগড় পিচকল মাঠে অনুষ্ঠিত এই খাদ্য মেলায় ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল উৎসাহ ও উদ্দীপনা দেখা যায়। মূলত ছাত্রছাত্রীরা নিজেদের হাতে তৈরি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে নিজেদের স্টল তৈরি করেন। এই খাদ্য মেলায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শক্তিদেব মিশ্র জানান,
লাগছে টিটাগড় আমাদের কি মানে কোন দিকে যাচ্ছে আপনি বুঝতেই পারছেন। দেখেন আজকে নতুন একটা জিনিস ফুড ফেস্টিভ্যাল, বাচ্চারা মানে আমাদের উপেন্দ্র ভাঞ্জা স্কুল, সেই বাচ্চারা মানে ওড়িয়া স্কুল, সেখানে আমরা বিহারের লিট্টি দেখছি, আমরা আন্ধ্রার সমস্ত জিনিস দেখি, উড়িষ্যার দেখছি, গুজরাটের
গুজরাটের
সব স্টেটের যে খাবারগুলো পপুলার,
স্টেটের খাওয়া বাচ্চারা নিজে তৈরি করেছে, মানে অভিনব, দেখতে খুব ভালো।
আপনি তো দেখলাম খাবারের দিকে তাকিয়েছিলেন, খেতে মন করছিল।
ইচ্ছে করছিল, মাস্টারমশাইকে বললাম যে আমি টিফিন না করে এসে তাহলে সত্যি সব স্টল থেকে খাওয়ার ইচ্ছা ছিল। যাই হোক, খুব ভালো করেছে ছেলেরা।
সমাজে তো এর একটা বার্তা তো দেওয়া উচিত, যেটা
টিটাগড় দেখেন, একটা নতুন টিটাগড় হতে চলেছে। মানুষকে একটু এগিয়ে আসতে হবে, মানুষকে বুঝতে হবে যে দেখেন কোন কোন দিকে আমরা টিটাগড়কে নিয়ে যেতে চাইছি। আজকে আমরা চাইছি যে এডুকেশনটা বাড়ুক, এডুকেশন বাড়লে অটোমেটিকলি দেখবেন ক্রাইম শেষ হয়ে যাচ্ছে। ক্রাইম পুরোপুরি আপনি দেখছেন, মানে আগের টিটাগড় এখন টিটাগড় অনেক তফাৎ আছে, সেটা মানুষ বলছে, আমি বলছি না। তো আগামী দিন আরও ভালো হবে।
সামনে টিটাগড় উৎসব আসছে, কি বলবেন?
টিটাগড় উৎসবের জন্য আপনার মাধ্যমে সবাইকে বা আগে বা সবাইকে আমন্ত্রণ জানালাম যে আপনারা সবাই আসুন। টিটাগড় উৎসব প্রথমবার টিটাগড়ে হতে চলেছে। ওখানেও ভালো ভালো আমরা ইভেন্ট রেখেছি, বাচ্চাদেরও জন্য আছে, কুইজ কন্টেস্ট আছে। গত বছর মতন এবারও আমরা এটা কি কিচেন কুইন গতবার মতন এবারও করছি। মহিলারা সব এসে রান্না করবেন, তাকে প্রাইজ দেওয়া হবে। অনেকগুলো প্রোগ্রাম আছে, আপনারা সবাই আসুন উৎসবে। 22 থেকে 28 টিটাগড় উৎসব হতে চলেছে, আপনারা সবাই আসুন।
তো আজকে পিচকল ময়দানে আমরা ফুড ফেস্টিভ্যালটা অনুষ্ঠানটাকে করছি। এর কারণ হচ্ছে জনগণের মধ্যে ছাত্রছাত্রীরা যে খাবার দাবারগুলো প্রস্তুত করেছে সেটা জনগণ দেখুক। এর দ্বারা সমাজের প্রত্যেকটি জনগণের সাথে ছাত্রছাত্রীদের তথা শিক্ষক শিক্ষিকাদের একটা নিবিড় সম্পর্ক এর মাধ্যম দিয়ে তৈরি হবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
কটা স্টল দেওয়া হয়েছে এখানে?
এখানে সর্বসাকুল্যে 18টি স্টল দেওয়া হয়েছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন ধরনের খাবার এর মধ্যে রয়েছে প্রত্যেকটি স্টলে।
এটা তৈরি কারা করলো? ছাত্ররা নিজেরাই?
তৈরি ছাত্রছাত্রীরা করেছে। এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার, এর মধ্যে থেকে ছেলে মেয়েদের যেটা আমরা শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি সেটা হচ্ছে একটা ছোট্ট বিজনেসও করতে গেলে তার খরচ কত হয়েছে সেটাকে তারা লিপিবদ্ধ করেছে, কি মূল্যে তারা বিক্রি করবে সেটাকে লিপিবদ্ধ করেছে এবং তার থেকে আয় এক্সপেক্টেড কত হবে সেটাকেও লিপিবদ্ধ করেছে। সুতরাং এর মাধ্যম দিয়ে ওরা একটা শিক্ষাও পাচ্ছে বলে বলা চলে।
আপনাদের রাজ্য সরকারের যে উড়িয়া মাধ্যম যে হাই স্কুল, আপনি সারা বছর আপনারা কোনো না কোনো উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ।
কিছুদিন আগে আপনারা প্লাস্টিক বর্জন করলেন, আজকে এটা নিয়ে কি বার্তা দিচ্ছেন সমাজে?
হ্যাঁ। আজকে আমরা এই বার্তাটা দিচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে অনুপ্রেরণা নিয়ে আমরা এই যে কাজগুলো করছি, এই কাজের মাধ্যমে আমরা সমাজের সাথে একটা নিবিড় সম্পর্ক স্থাপন করতে চাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।